আমরা দেখতে পাই তার পেটোয়া বাহিনীর মাধ্যমে হাজার হাজার ছাত্র ভাইকে খুন করে। বাংলার ছাত্র জনতা কখনো হার মেনে নেয়নি। আমরা দেখেছি 1952 থেকে 1991 পর্যন্ত বাংলার ছাত্র জনতা হার মানেনি। তার প্রেক্ষিতে 24-এ আমরা হার মেনে নেইনি, আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। আমাদের ভাইরা কবরে শায়িত রয়েছে, আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। আমরা আওয়ামী লীগের বিচার এবং বিচার বহির্ভূত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে ছাড়ব ইনশাআল্লাহ। আওয়ামী লীগের রাজনীতি যতদিন পর্যন্ত নিষিদ্ধ না হচ্ছে আমরা রাজপথেই থাকবো। বাংলার ছাত্র জনতা রাজপথে লড়াই সংগ্রাম করতে জানে। আমরা কখনো অন্যায়ের বিরুদ্ধে আপোষ করিনি, করবো না ইনশাআল্লাহ।
যারা দোষী তাদের অনুগ্রহপূর্বক জরুরি সময়ে দ্রুততার সাথে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন।
দীর্ঘ 9 মাস পরে এসেও আমাদেরকে আজকে আওয়ামী লীগ এই নিষিদ্ধ সংগঠনকে নিষিদ্ধ করার দাবিতে আমাদেরকে আবারও আজকে রাজপথে দাঁড়াতে হয়েছে, যেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। নাম্বার 1, আমাদের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নাম্বার 2, আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচারের দাবি জানিয়ে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের সর্বোচ্চ দাবি জুলাই ঘোষণাপত্র। আমরা কিন্তু এখনো পর্যন্ত এই জুলাই ঘোষণাপত্র পাইনি।
যমুনা থেকে শুরু করে গ্রামগঞ্জে ছড়িয়ে গিয়েছে আমাদের এই আন্দোলন। আমরা চাই অচিরেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাক এবং পুলিশ প্রশাসন যারা আছেন আপনারা হয়তো ভুলে গিয়েছেন, 5 তারিখের পর আপনারা সেনাবাহিনী ছাড়া কোথাও মুভ করতে পারেননি আপনাদের কর্মকাণ্ডের কারণে। আমরা চাই আপনারা ছাত্র জনতার সাথে এক হয়ে আওয়ামী লীগ নিষিদ্ধকরণে কাজ করেন।
বিগত দিনে ফ্যাসিস্ট আমলে যারা জনগণের উপরে অন্যায় অত্যাচার করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই বীরগঞ্জের মাটিতে অসংখ্য আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের দোসররা ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় চাকরিরত আছে। কিন্তু আমরা যখন পুলিশকে, প্রশাসনকে বলি তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, আপনাদের জায়গাতে আপনারা বলেন আপনারা খুঁজেই পান না। অথচ আমরা যদি বলি আপনাদের থানার সামনে আমাদের যে চায়ের হোটেলগুলো আছে সেগুলোতে তারা প্রতিনিয়ত বসে আড্ডা দেয়। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে যত আওয়ামী লীগের নেতা কর্মী রয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
আমরা অতীতে আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছি 1971 সালে। আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি 2024 সালের 36শে জুলাই। অতএব এই বিজিত বাঙালি জাতির ইতিহাসকে নিয়ে যারা ছিনিমিনি খেলবে, আমাদের আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসাকে নিয়ে যারা মূল্যায়ন করতে ব্যর্থ হবে, তাদের বিরুদ্ধে জুলাই আগস্টের বিপ্লবী চেতনাধারীরা রুখে দাঁড়াবে।
দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইন করে আওয়ামী লীগকে দলগত বিচারের আওতায় আনতে হবে।
আমরা দেখেছি পিলখানা হত্যা করেছে, আমরা দেখেছি শাপলা চত্বরে হাজারো আলেম ওলামা মুসলিম সমাজকে হত্যা করেছে, আমরা দেখেছি জামাত বিএনপি কেন্দ্রীয় লিডারদের বিনা অপরাধে ট্যাগ লাগিয়ে রাজাকার, সন্ত্রাস ইত্যাদি ট্যাগ লাগিয়ে তাদেরকে ফাঁসি মঞ্চ পর্যন্ত দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে।